চল সাহেব চল।
হ্যাঁ শোয়েব ভাই, একটা বিষয়ে মতামত দেন তো, এই যে পেশাদার ড্রাইভিং লাইসেন্স আর হচ্ছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স, তাই নয়? পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে ডোপ টেস্ট বাধ্যতামূলক, কিন্তু অপেশাদার ড্রাইভারের ক্ষেত্রে ডোপ টেস্ট লাগে না। এর কারণটা কি? তারা কি গাড়ি চালায় না, না তারা মদ খায় না?
এর কারণ হইতেছে ভাই, এর কারণ হইতেছে যে পেশাদার ড্রাইভার যারা আছে, সব মানে সবাই মনে করে যে পেশাদার ড্রাইভাররা মানে নেশার জগতে এরা সবসময় ডুবে থাকে, আর
মাল বেশি খায় তো এই জায়গা ওভার হচ্ছে। গাঁজা খায়, সে গাঁজা খায়।
হুম
অপেশাদাররা নেশার আশেপাশেও নাই।
হুম
অথচ মানে দেখলে দেখা যায় যে আপনার অপেশাদাররাই নেশার ভিতরে ঢুকে থাকে, ঠিক আছে, আর পেশাদাররাই ভিতরে নেশার ভিতরে থাকে না।
হুম।
আর পেশাদার ড্রাইভারের বিআরটিতে যাওয়া লাগে না রেনু করার জন্য, ঘরে বসে অনলাইনে রেনু করতে পারে, কিন্তু পেশাদার ড্রাইভারের ক্ষেত্রে হয়রানি, তাদের যাওয়া লাগে, ঠিক আছে, সিরিয়াল ধরা লাগে, দালাল ধরা লাগে, নাহলে কার্যকারিতা হয় না।
অপেশাদার কিন্তু
যেমন এই যে আর ক্ষেত্রে ওই ইন্টারভিউ তো পাস করার পরেও তাকে বিআরটি থেকে ফেল করায় দিছে, এটার ব্যাখ্যা কি ভাই বলেন তো ভাই প্লিজ।
পরে এটার ভাই কোনো ব্যাখ্যাই নাই। মানে আমি পরীক্ষা দিলাম, প্র্যাকটিক্যাল পরীক্ষায় টিকছি, পরে যা দেখে যে আপনার পরীক্ষায় অকৃতকার্য। পরে মানে জিজ্ঞেস করলাম যে এটা কিসের জন্য, পরে আর কোনো উত্তর দেয় না, উত্তর নাই। এবং ভিডিও করতে যাইছি যে প্র্যাকটিক্যাল পরীক্ষা আমি দিচ্ছি ভিডিও করি, ভিডিও করতে দেয় নাই, ভিডিও করা যাবে না, এই হচ্ছে বিষয়।
ধন্যবাদ, ঠিক আছে।